তো বন্ধুরা, যে সেটটা নামছে মেদিনীপুর থেকে বিশ্বকর্মা সাউন্ড, উপলতি কালীতলা, সেই তিরিশের মালটার এই যে বোর্ড রেডি হচ্ছে, জংশন বোর্ড দেখতে পাচ্ছ। এখানে পাঁচটা পাঁচটা করে ইনপুট হবে, পাঁচটা ইনপুট হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। একটাই মডেল হবে আর একটাই মডেল হয়েছে। যদি কারো লাগে যোগাযোগ করো আমার সাথে। এগুলো করা হচ্ছে এখন। পাঁচটা এদিকে পাঁচটা ইনপুট, এদিকে পাঁচটা ইনপুট, এখান থেকে আউটপুট হবে পাঁচটা পাঁচটা দিকে আউটপুট করা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কাজ হচ্ছে বিশ্বকর্মা সাউন্ডের। এই যে একটা নতুন আপডেট, নতুন এই সুইচটা লাগানো হয়েছে, যে কাটা কাটা বিটের জন্য সবাই করছে, এই সেই সুইচ এরকম করলে কাটা কাটা হবে। তো বন্ধুরা বাজার ভিডিও দেখতে পাবে, চেকিংয়ের ভিডিও দেখতে পাচ্ছ, যে কাজের ফিনিশিং এভাবে ঠিক হবে এই জিনিসটা। এখনো সবটা রিপেয়ার হয়নি, সবটা হোক তারপর দেখাচ্ছি। বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে মালটা। এই যে বিশ্বকর্মা সাউন্ডে দুটো মাল রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে নতুন ইউনিক সিস্টেম করা হয়েছে এটা একটা, এখান থেকে বেসটা কাটা কাটা হবে। এটা সে অন অফ সুইচ নয়, দেখতে পাচ্ছ। এটা এটা হচ্ছে বেল সুইচ। পাঁচটা এখান দিয়ে ঢুকবে, এখানে দুটো আউটপুট হবে, এখান দিয়ে পাঁচটা ঢুকবে, এখানে দুটো আউটপুট হবে, দেখতে পাচ্ছ। আর এটারও সেম কন্ডিশন করা আছে, এখান দিয়ে পাঁচটা ঢুকবে, এখান দিয়ে দুটো দুটো আউটপুট হবে। এদিকে এসছে এই সাইডটা বক্সের হবে, এই সাইডটা চোঙের হবে, এটারও সেম সাইডটা বক্সের হবে, এই সাইডটা চোঙের হবে। তো কারো যদি লাগে যোগাযোগ করবো আমার সাথে। আর কবে কি চেকিং হবে না হবে <clears throat> সব বলে দেওয়া হবে ভিডিওতে। যদি কারো এই ধরনের লাগে আমার সঙ্গে যোগাযোগ করবে। আর আমাদের মাল খুব শীঘ্রই বেরোবে, কিছুদিনের মধ্যেই দেখতে পাবে। তাহলে আজকে ভিডিওটা এই অবধি।